সাবেক ক্যানাডিয়ান অলিম্পিক স্নোবোর্ডার রায়ান ওয়েডিংকে এফবিআই এর শীর্ষ দশ মোস্ট ওয়ান্টেড ফিউজিটিভ এর তালিকায় যুক্ত করা হয়েছে। ওয়েডিংকে আটক করতে তথ্য প্রদানকারীর জন্য এফবিআই দশ মিলিয়ন ডলার পুরস্কারও ঘোষণা করেছে। এফবিআই এর লস অ্যাঞ্জেলস ফিল্ড অফিসের ইনচার্জ আকিল ডেভিস বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন। ওয়েডিং একটি আন্তর্জাতিক মাদক চক্রের সাথে জড়িত, যারা কানাডা ও নর্থ আমেরিকা সহ কলম্বিয়া ও মেক্সিকোতে মাদক পাচার করে বলে অভিযোগ করেছে এফবিআই।
ছিলেন একজন স্পোর্টসম্যান। ক্যানাডিয়ান নাগরিক রায়ান ওয়েডিংকে অনেকেই চেনেন অলিম্পিক স্নোবোর্ডার হিসেবে। তবে এখন তার নাম উঠে গেছে এফবিআইয়ের টেন মোস্ট ওয়ান্টেড ফিউজিটিভ তালিকায়। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি একটি আন্তর্জাতিক মাদক চক্র পরিচালনা করছেন, যা শত শত পাউন্ড কোকেন কলম্বিয়া থেকে মেক্সিকো ও সাউথ ক্যালিফোর্নিয়া হয়ে কানাডা ও অন্যান্য দেশে পাচার করত। তেতাল্লিশ বছর বয়সী রায়ান ওয়েডিং জন্মগ্রহণ করেন কানাডার থান্ডার বেতে। দু হাজার দুই সালের শীতকালীন অলিম্পিকে পুরুষদের প্যারালাল জায়ান্ট স্ল্যালম স্নোবোর্ডিং প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। প্রতিদ্বন্দ্বীদের হত্যার পরিকল্পনার অভিযোগও রয়েছে ওয়েডিংয়ের বিরুদ্ধে। এফবিআই এর লস অ্যাঞ্জেলস ফিল্ড অফিসের ইনচার্জ আকিল ডেভিস এক সংবাদ সম্মেলনে বৃহস্পতিবার এই তথ্য জানান। ওয়েডিংয়ের গ্রেপ্তার বা শাস্তির জন্য তথ্য প্রদানকারীদের এফবিআই দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছে। দু হাজার চব্বিশ সালের জুন মাসে ওয়েডিং এবং তার সহকারী হিসেবে পরিচিত চৌত্রিশ বছর বয়সী ক্যানাডিয়ান অ্যান্ড্রু ক্লার্কের বিরুদ্ধে লস অ্যাঞ্জেলস ফেডারেল আদালতে অভিযোগ দায়ের করা হয়। তাদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা সহ মাদক পাচার, হত্যাকাণ্ড ও হত্যা চেষ্টার অভিযোগ রয়েছে। স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা কার্টরাইট ওয়েল্যান্ড বলেন, ওয়েডিংয়ের নেতৃত্বে থাকা সংগঠনটি বহু নিরীহ মানুষকে হত্যা করেছে এবং বিভিন্ন দেশে মাদকের জাল বিস্তার করেছে। সাবেক F B I assistant director Brian Biotic জানান, হত্যাকাণ্ড এবং হত্যা চেষ্টার অভিযোগে ওয়েডিং ও ক্লার্কের বিশ বছর বা তার বেশি সময় কারাদণ্ড হতে পারে এবং মাদক পাচারের অভিযোগে হতে পারে দশ থেকে পনেরো বছরের কারাদণ্ড। তদন্তকারীদের ধারণা, ওয়েডিং বর্তমানে মেক্সিকোতে লুকিয়ে আছেন। তবে America, Canada, Colombia, Honduras, Guatemala বা কোস্টারিকাতেও তার লুকিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।